দীর্ঘ কয়েক বছর পর আজকে আমার সংসার পরিপূর্ণ। কারণ হচ্ছে বাচ্চারা তাদের বাবাকে কাছে পেয়েছে, আমি আমার প্রিয়জনকে কাছে পেয়েছি, তো সবাই আমরা অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি। তো কয়েকদিন পর আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই মিলে হচ্ছে গাছ থেকে আম পেড়ে নিয়েছে। আমাদের এই গাছের আম না একদম বৈশাখ মাসের প্রথমে হচ্ছে পেকে যায়, আর আমরা কিন্তু খেয়ালই করি না যে এতদিনে আমাদের আম পেকে গেছে। আর কিন্তু মানুষের টুকে টুকে নিয়ে হচ্ছে খাইতেছে, আর আমাদেরকে কেউ আর কি বলে না। যেহেতু আমরা মানে স্বাধীনের বাবা বিদেশ থেকে দেশে আসবে সেই নিয়ে অনেক ব্যস্ততা ছিলাম, তো সেই জন্য আর দেখাও হয় না আর খাওয়া হয় না। তো ওর বাবা দেশে আসার পরে হয়তো মানে আমরা দেখতে পাচ্ছি আর কি যে গাছ থেকে অনেকে আম নিয়ে নিয়ে খাচ্ছে, তো সেই জন্য আর কি এই তো অনেকগুলো আম আর কি পেরে নিলাম।
খাবি পাকাম খাবি? হুম।
তো যাই হোক আম পাড়া শেষ করেছি। আর এখন তো পরের দিন সকালবেলা আর কি সকালে নাস্তা বানাবো, সেই জন্য এখানে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। মানে স্বাধীনের বাবা বলতেছে যে আমাকে চাপা শুটকি ভর্তা বানিয়ে দাও, তো সেই জন্য চাপা শুটকি ভর্তা বানিয়ে দিতেছিলাম আর কি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় চিতই পিঠা বানিয়েছিলাম, মুরগির মাংস রান্না করেছিলাম, আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হলো না। আমার হাজব্যান্ড বলতেছিল যে আমাকে হচ্ছে চাপা শুটকি ভর্তা বানিয়ে হচ্ছে মানে চিতই পিঠা বানিয়ে দিবা, আর আমার মেয়ে আর বোন বলতেছিল যে আমাদেরকে মাংস রান্না করে দাও, তো ওদের জন্য আর কি মাংস রান্না করেছিলাম। আর সেগুলো না ভিডিও করা হয়েছিল না, কারণ হচ্ছে বাড়িতে মানুষ থাকলে না আমি আর কি ভিডিও করতেও পারি না, আমার এরকম একটা মানে মন মানসিকতা থাকে না, সেজন্য আর ভিডিও করা হয় না। তো যাই হোক নাস্তা পানি খেয়ে উনি হচ্ছে হাটে গিয়েছিল। শুক্রবার যেহেতু আমাদের এখানে হাট বসে, তো সেই হাট থেকে না অনেকগুলো হয়তো মাছ নিয়ে আসছে, রুই মাছ। তো সেই মাছগুলো হচ্ছে আমার মেয়ে আর কি কেটে নিতেছে। আর এই ভিডিওটা না মানে 2-3 দিনের ভিডিও একসাথে করে আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এইভাবে আর এখন পর্যন্ত আর কি ভিডিও মানে একদিনের ভিডিও করা হয় নাই। যেদিন থেকে মানে স্বাধীনের বাবা থেকে আর ভিডিও ঠিক মতো করা হইতেছে না। তো যাই হোক মাছগুলা কেটে ধুয়ে তো পরিষ্কার করে নিয়েছে। এখানে কিন্তু 5 কেজি মাছ আছে, অনেকগুলা রুই মাছ আনছে। আমি বললাম যে এতগুলো মানে শুধু রুই মাছ আনছো কেন? বললো যে সমস্যা নাই, আরও মাছ এনে দেবো, এগুলো তুমি কেটে ধুয়ে রান্না করার বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দাও। তো যাই হোক আমি কিন্তু এটা হচ্ছে 2-1 দিন পরে আরও মানে সেদিন তো মাছ রান্না করেছিলাম, এটা হচ্ছে আর তার 2-3 দিন পরে আর কি আবার হয়তো রুই মাছের মাথা নিলাম, 3টার চিংড়ি মাছ নিলাম, আর এখানে লাউ কেটে নিলাম, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর এখানে লাউয়ের চিকলার হচ্ছে আলু নিয়েছি, মানে ভাজি করব, তো সেইগুলো আজকে আর কি রান্না করব। আর রান্না করবো আপনাদের সাথে আর কি রান্না বান্নাটা শেয়ার করবো না, রান্না বান্না করার পরে আবার আপনাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক এদিকে কিন্তু আমার রান্না বান্না করা শেষ হয়ে গেছে। আর এই তো দেখেন আমি কিন্তু সব কিছু টেবিলে নিয়ে আসছি। আর এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন কিন্তু আমাদের বাড়িতে আর কোনো মেহমান ছিল না। তো যাই হোক আমি কিন্তু রান্না বান্না শেষ করে টেবিলে তো খাইতে দিয়ে দিছি। আর মাছের মাথাটা না ওনার পাতে দিয়ে আমি একটু ওনার সাথে মজা করতেছিলাম। এতদিন পরে আইসো, একটু বেশি বেশি খাওয়াই ভালো মন্দ।
এত জলদি চাকে।
আর এই তো এদিকে কিন্তু স্বাধীনকেও খাইতে দিছি, কিন্তু হচ্ছে মানে ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, উনি হচ্ছে চামচ দিয়ে আর কি ভাত খাইতেছে, কারণ বলতেছে আমি না চামচ দিয়ে খাই অভ্যাস হয়ে গেছে, এখন আর তো দিয়ে খাইতে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে আর কি অভ্যাস হয়ে যাবে। আর এখন হচ্ছে রাত্রিবেলা স্বাধীনের বাবা হচ্ছে স্বাধীনকে মানে জায়গা জমিনের সমস্ত কাগজপাতি আর কি বুঝিয়ে দিচ্ছে, যত দলিলাতি আছে আর কি সব কিছু। বলতেছে যে আমি আবারও যদি বিদেশ চলে যাই তাহলে যেন তুমি সব কিছু বুঝে রাখো, যেন কোনো সমস্যা হলে তুমি সমাধান করতে পারো। তো যাই হোক, স্বাধীনকে আর কি সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, কারণ স্বাধীন উনি বলতেছে আমি তো আবারও আল্লাহ বাঁচিয়ে রাখলে 3 মাস পরে চলে যাব, তো যদি কোনো সমস্যা হয় তাহলে যেন তুমি সমস্যা সমাধান করতে পারো। আর তুমি এখন মোটামুটি বড় হয়েছো, আর আমি হায়াত মতের কথা তো আর বলা যায় না, তো সব কিছু তোমাকে বুঝিয়ে দিয়ে যায়, কারণ যেহেতু তুমি আমার একমাত্র ছেলে, তো আমার পরে তো তোমারই সব কিছু আর কি বুঝিয়ে নিয়ে আর কি চলাফেরা করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, এখানে শেষ করে দিব। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কয়েকদিন থেকে না ভিডিও মানে করতেছি না, তো সেই জন্য না শরীরে কিন্তু অনেকটা আলসি ধরে গেছে, ভিডিও করতে মন চায় নাই। তো যাই হোক, এখন থেকে হচ্ছে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা কিন্তু আমাকে কেউ ভুলে যাবেন না, সবাই কিন্তু আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।